আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি ছাগল কেন পালবেন, ছাগলে কেমন লাভ আর কেমন খরচ? আমি বলবো গরুর থেকে ছাগলে প্রচুর লাভ। ছাগলে খাবার অল্প লাগে, আর যদি আপনি ছাগলকে একবেলাও ছেড়ে খাওয়াতে পারেন তাহলে তো আরও কম খরচ। তাই আমি বলবো ছাগলে খরচ কম গরুর থেকে। আর একটা গরু ধরেন আপনি কিনবেন 1 লাখ থেকে 1.5 লাখ টাকার ভিতরে, আর 1 লক্ষ টাকায় আপনার প্রায় 20 থেকে 25টা ছাগল হয়ে যাবে, তাও খাসি ছাগল। আপনি তা দেখা যাচ্ছে 6-7 মাস বা ওরকম পাললে দেখা যাচ্ছে যে আপনার 1 লক্ষ টাকায় প্রায় 2 লক্ষ টাকা লাভ হবে, যদি আপনি ছেড়ে খাওয়াতে পারেন তাহলে 2 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা চার লাভ হবে 25টা ছাগলে। সর্বনিম্ন আপনি ছাগলে আপনি 10 করে লাভ থাকবে। প্রতিটা ছাগলে আপনি 8, 9, 10 লাভ থাকবে, বা 9,000 বা 10,000 টাকা লাভ থাকবে প্রতিটা ছাগলে। আপনি যদি এরকম ছেড়ে খাওয়াতে পারেন তাহলে তো কথাই নাই। ছাগল আপনি যেখানে খুশি নিয়ে যেতে পারবেন। একটা ছাগল বা অনেকগুলো ছাগল আপনি এক জায়গায় নিয়ে যেতে পারবেন, কিন্তু একটা গরু আপনি ছেড়ে খাওয়াতে পারবেন না। আপনার সম্পূর্ণ আপনার কেনা খাবার খাওয়াতে হবে, ঠিক আছে। ছাগলকে আপনি যদি অল্প অল্প ঘাসও দেন সমস্যা নাই, বা অল্প অল্প ভুসি দেন, তাতেও ছাগল অল্প দিনেই সহজেই হৃষ্টপুষ্ট হবে। আমি বলবো গরুর থেকে ছাগলে বেশি লাভ। আপনি একটা গরুতে হয়তো 30,000 টাকা খরচ করে আপনি 10,000 টাকা লাভ করবেন।
আর আপনি একটা ছাগলে 500 টাকা খরচ করলে আপনার দেখা যাচ্ছে যে 8-10 হাজার টাকা লাভ হয়। ছাগলে প্রচুর লাভ। আমি বলবো গরুর থেকে আপনি ছাগল পালেন, খাসি ছাগল হোক, ধাড়ি ছাগল হোক, ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, লাইক দিবেন।